একজন প্রশ্ন করেছেন হুজুর বাচ্চারা কথা শোনে না দয়া করে কিছু উপদেশ এবং আমল বলবেন এটা কি বাচ্চাকে বলবো না বাচ্চার বাপমারে আচ্ছা যদি বাপ মার জন্য হয় আমি আপনাদের কাছে সিনসিয়ারলি বাচ্চাদের বিষয়ে কয়টা কথা বলতে চাই প্রিয় ভাই এবং বোনেরা যারা আমাদের কথা শোনেন আমি আপনার কাছে ছয়টা কথা বলবো বাচ্চা কাচ্চা কথা শোনে না আর দুইটা দোয়ার কথা বলবো দেখেন যদি এটা করি আশা করি কাজ হবে ইনশাআল্লাহ এক নম্বর বিষয় যেটা বলবো আমরা ধৈর্য হারা সন্তান একটু কিছু করলেই আমার চিন্তার থেকে একটু বাহিরে চলে গেলে আমি মনে করি এই সন্তান শেষ আর হবে না মনে একবারে ধ্বংস হয়ে গেছে বয়স সাড়ে আট সাড়ে আট সাড়ে আটেই আপনি তারে বাতিলের দপ্তরে ফেলা দিয়েছেন দশ বছরে বাতিলের দপ্তরে ফেলা দিয়েছেন আমি বলবো প্রথমে ধৈর্য ধরেন ধৈর্যটা আগে নিজের মধ্যে রাখেন যে তার বয়স এমন কিছু হয় নাই যে আপনি একদম সব শেষ হয়ে গেছে ভাবতেছেন এটা এক নম্বর দুই নম্বর বলব নরম ভাষায় কথা বলেন আমাদের বাপমা এবং সমসাময়িক বাঙালির কালচারে সন্তানের সাথে যে নরম ভাষা এটা আমরা শিখি নাই আনাস রাজ্লা বলেছেন নবীজি আমাকে এরকম বলে নাই ও আনাস তালে একটা ছোট মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার নবীর মতো পারবো না কিন্তু আমাদের বাচ্চাদের সাথে আমরা নরম কথা বলি না এই বাচ্চাদের এইprotobuf তুই গালি রে তাড়াতাড়ি রেডি হও জলদি কোচল কর বাড়ালিনা কেন কোন সবই আদেশ নির্দেশ কিন্তু এগুলোর মধ্যে একটা डांट আছে কথা কি ভুল বললাম ভাই হ্যাঁ অথ আমি বলবো নরম ভাষায় কথা বলেন তিন দিন আপনি রেজাল্ট দেখতে পাবেন তিন নম্বরে বলবো শাস্তির বদলে বিকল্প দেখান আপনি শাস্তি সব ক্ষেত্রে দিয়েন না এটা করলেই শাস্তি বিকল্প বলেন আপনি তাকে বিকল্পটুকু আপনি উপস্থাপন করেন বুঝেন নাই আপনি আমি জানি বিকল্প কি আয় যদি না পড়িস পায়খানার ভিতরে আটকায় রাখবো মতমা বলে এরকম কথা যদি না পড়িস লোকজনের সামনে বলে দিব দিয়ে তোর টিচারের নামে বিচার দিয়ে দেবে আপনি বেজ্জত করে দিচ্ছেন আপনি যদি পারিস তাহলে তোর জন্য কিন্তু আব্বু এইটা রান্না করে তোরে খাওয়াবো যদি করিস তাহলে এই গিফটটুকু কিন্তু মাসের শেষে তোকে দিব এই যে আপনি শাস্তির বিকল্পতার সামনে না দিয়া খালি সবসময় মনে হচ্ছে আপনার বাড়ি জেলখানা আর আপনি হচ্ছেন জেলার এই যে আপনি ফ্যাসিস্ট চরিত্র নিয়ে আসছেন এই কারণে সন্তানরা এলোমেলো হয়ে যাচ্ছে এরপরে চার নম্বর যেটা বলবো উদাহরণ দিয়ে শিক্ষা দেন নিজে সালা আদায় করে না বাচ্চা কাচারে কয় নামাজ পড় নামাজ পড় আপনি যায় নামাজে দাঁড়ানোর আগে অজু করছেন তখন তার উজু করায় পাশে নিয়ে আসেন উদাহরণ দিয়ে শিখান নিজে মোবাইল নিয়ে বলছে তদের কিন্তু মোবাইল দেখা অনেকক্ষণ হয়েছে আমি দেখছি রাখ রাখ উনি ঠেলতেছে আছে না হ্যাঁ উদাহরণ দিয়ে শিক্ষা দেন আপনার আপনি নিজে উদাহরণ হন তার জন্য এরপরে বলবো প্রিয় ভাইয়েরা ভালো কাজের প্রশংসা করেন আপনার সন্তান ভালো কাজ কিছু করলে আপনি করার জন্যই তো দিছি স্কুলে এবার আবার বলার কি আছে এরকম মুড আছে আমার প্রত্যেকটা ভালো কাজের প্রশংসা করেন সে যেটা ভালো করেছে মাশাল নামাজ পড়ে ফেলছো বাপবারে বাবা তুমি অজু করে ফেলছো বাহ নিজের কাজ নিজে তুমি করতে শিখছো মারে মুজা আজকে তোমারে খুঁজে দিতে হয় নাই তুই তো তোর মোজা বাইর করে ফেলাইছিস এই যে ভালো কাজ করছে না এইটা বাহ আমি তো এসি চাল এসি বন্ধ করতে ভুলে গেছিলাম বাসায় ফ্যানের সুইচ মা এটা কে করলো আমি করছি ওহ মাসা তুমি তো ভালো করছো অপচয় থেকে আমাকে বাঁচাই দিছো প্রত্যেকটা ভালো কাজের প্রশংসা করেন সর্বশেষ বলব তাদের বয়স উপযোগী হন এটা আমার সমস্যা আপনাদের না আমার ছোট বাচ্চাগুলো ছোটোর থেকে একটু কথা বলে বেশি এক দেড় বছর থেকে এমন কথা বলে ম্যাচুরিটিটার মনে হবে পাঁচ ছয় সাত বছরের বাচ্চা ওরকম কথা বলে না এখন আমার কনসেপ্টে ঢুকে গেছে এর বয়স তো দুই বছর এর বয়স চার বছর কিন্তু আমার কাছে আট বছর আট বছর লাগে এর জন্য আমি এখন আমার এই চল্লিশ দিয়ে ওর আটকে বরাবর না এটা করবে না এটা করো আর বাচ্চার ফিল কি আর আপনার ফিল কি আপনাকে তো বরাবর হয়ে বুঝতে হবে আপনার এই ফিল যদি না বোঝেন তাহলে আপনার কাছে কখনো বাচ্চা আপনাকে হ্যাপি করতে পারবেন তার বয়স দিয়ে এইটাই করো কতক্ষণ সে বসে থাকতে পারে না আমি যেটা বিশ মিনিট বসে থাকতে পারি আমার বাচ্চা পাঁচ মিনিটের বেশি পারবে না কারণ তার বয়সের এখানে একটা দিক আছে সুতরাং আপনি তার বয়সের চোখ দিয়ে ফ্রেমিং করেন তাছাড়া আপনার বাচ্চার কাছে আপনার মনে হবে আপনার কথা শুনতেছে না এ হচ্ছে না সে হচ্ছে না এই জিনিসটা অধিকাংশ পিতা মাতা ফিল করেন না যে আমরা আমার চল্লিশ দিয়ে তাকে মাপি আমার বাপ ছিলেন সাথে একটা গাছ থেকে আম ঝুলে আসে আব্বা হাত দিলেই পায় আমি আব্বাকে বলছি আব্বা আমটা পাইরে দেন আর বলছেন না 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 মানুষের বাড়ি রাম এটা পারা যাবে না আমি ওই দিন মনে মনে নিয়ত করছি খালি আব্বার সমান হাইট হই এ আম একটাও রাখবো না ঠিক আব্বার সমান হাইট হয়ে আমি আম ধরতে পারি আমার মেয়ে ছোটটা দোয়া যেটা নাম ও বলছে বাবা আমরা একটু বাইরে দেবো হ্যাঁ কথা কার আম পারা হবে না এটা মানুষের আম ও মনে মনে ভাবছে কিন্তু আমি বাপের সমান হই পারবো তা আমি আমার বাপের সমান হলে যে ম্যাচুরিটি তা আমার তো এই ম্যাচুরিটি এই বেলায় নাই এখন আমি দুইজনকে যদি সমান করি ওই জায়গায় যাওয়ার পর আমি বুঝবো যে আমি যেটা করছিলাম এই জন্য আমাদের বাপ মার এই শৃঙ্খলা দেওয়ার ক্ষেত্রে আমরা মাপে যোগ বিয়োগে ভুল করে ফেলে এই জন্য সন্তানকে মনে করি কথা শুনতেছে না এটা একটু নিজে নিজে ভেবে ভেবে বের করার জন্য চেষ্টা করবেন দুইটা দোয়ার কথা বলেছি একটা দোয়া সুরাফুর খানের পঁচাত্তর নম্বর আয়াত র্যান্ডম নামাজে কালামে হাত তুলে দোয়ায় সন্তানের জন্য রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম আল্লাহ আমার সন্তান আমার পরিবারকে আমার চোখের জন্য শীতলতা বানায় দাও আমার বাচ্চা কাচ্চাগুলোকে মুমিনদের মুত্তাকিদের নেতা বানায় দাও সুবহানাল্লাহ ওয়া এই দোয়াটা করবেন তো ইনশাআল্লাহ আর একটা দোয়া করবেন ইব্রাহিম সূরা ইব্রাহিমের দোয়া এটা রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি ওয়া তকাল আল্লাহ আমি এবং আমার পরিবারকে নামাজিদের দপ্তরে লিখে নাও আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করে নাও এটা সুরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত এই দুটো দোয়া র্যান্ডম করেন আর যেই ছয়টা জিনিস বললাম এটা একটু অ্যানালাইসিস করে করেন ইনশাআল্লাহ এই বাচ্চা কাচ্চা অবাধ্য হয়ে পৃথিবীতে আসে নাই আল্লাহরা বলেবিন আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে আমাদের চোখের জন্য শীতলতা বানিয়ে দিবেন আল্লাহ আমিন